হ্যাঁ হ্যালো ভাই,
কই তুই? নতুন কাম হইছে, তাড়াতাড়ি আ।
আচ্ছা ঠিক আছে ভাই, আইতাছি।
ওই খারাপ,
কি হয়েছে তাড়াতাড়ি কর, আমার সময় নাই।
আর এত পাগলা হয়ে গেছিস কে? কই যাইতাছস?
আর বেটা ভাই ফোন দিছে, তোর যাওয়া লাগবো।
তোর কোন ভাই ফোন দিছে এত তাড়াতাড়ি আইতাছস?
আরে আমি যেই ভাইয়ের কাজ করি, যেই ভাই আমার সবসময় দেখাশোনা করে, সব টিয়া পয়সা দেয়, সব খরচ দেয়, কন্ডিশন দেয়, এই ভাই।
তোমার এই ভাইয়ের পিছে চামচামি করে খাওয়া লাগবো, জীবনে তো ফাইতা নাই কিছু করবার লেগা। এই যে দেখ আঙ্গরে বিন্দাস লাইফে ঘুরতাছি আর চিল মুডে থাকতাছি বেটা, যেই না যাই ইন্ডিয়া ওরাই খালি।
ঠিক আছে তাহলে তুই থাক, আমি যাই গা।
আচ্ছা যা যা, এক তোর ভাইয়ের চামচামি করগা, তোর যে ভাই কাম করে হুদাই।
বন্ধু তো ঠিকই কইলো, ভাই আমার যা কয়টা দে, এটি আমার খাওয়া খরচের জায়গা, ভালো একটা পোশাক পাতিও কিনবার পাই না। পোলাপানে দেখি কত পোশাক পাতি পিন্দা ঘুরে, কত টাকা কামাই করে। আচ্ছা ঠিক আছে, এই বিষয়টা পরে ভাবি, আগে দেখি ভাই ফোন দিল কে লেগে যাই। ভাই
কি রে এত দেরি করছিস কে?
ভাই হাতে টিয়া পয়সা নাই ভাই, আইতে আইছি, যে কয়টা দিন এটিতে কোনো মতো চলে বিরা খাই ভাই।
কি রে কি কইলি? আমি তোর টিয়া দিনে গোসু দেই।
ভাই যা কয়টা দিন এর মধ্যে কোনো মতো খাই, এর লেগে আমার বন্ধুরা আমার হুদাই বুদাই।
তোর বন্ধুরা যেটা তোর বুদাই হেডি ফেসা পরে হুদাই। আর তুই যদি এই কামড় না করস দেরি, তাহলে তোর লাগে আছে আমার কাছে একটা সেরি। আইসে এত সরম বরম লাগতো না, তুই আগে যা ভালো মতো কামটা কর গা, যা।
ঠিক আছে ভাই।
হ্যাঁ।
শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে, সেই সুযোগে চুরি কইরা আইলো আমার কাছে। ফাঁকা মাঠ দেখাছে যে, ফাঁকা মাঠ দেখাছে যে গোল করিয়া যায় রে মেম্বরের পোলায়, আমার ছক্কা মাইরা দিল রে।
মাল ঠিক আছে?
হ্যাঁ মাল ঠিক আছে, চিরকুট।
আমার নাম আশু, পাঠাইছে ভাই কাশু।
ঠিক আছে মাল ধরো।
ঠিক আছে।
ওকে ডান।
কি বলার এক রূপ দিয়ে কাম করাই, দেরি করে কামে। ওই তুই দেখবি এলাকার মধ্যে কোনো বেকার ফুলানো আছে নাকি, বুঝছস? তোরা এটা ফুলানো দইরা আমার না ই করবি, আমি এক কাজ করাইবি।
আচ্ছা তাহলে দেউন লাগবো তো।
হ্যাঁ দিস, আমার তো দিস, তুই যা তাহলে যা।
আচ্ছা আমি দেখে লই যাবো।
হ্যাঁ দে, গুলি যা, যা গুলি লই কই যা।
ভাই মাল তো সাপ্লাই দিয়ে আনছি।
তুই আর কোনো কথা কইস না, তুই এবারে কাম করছিস দেরি, তোর দিতাম না কোনো সেরি।
ভাই আপনি লইলেন আমার লাগে বলদি, আমি থাকতাম না আপনি এনে বন্দি। আপনি কেন আপনি করুন, আমি গেলাম গা।
এই যা যা, তোর মতো কামলা আমার লাগতো না, যা। টিয়া হইলে কত কামলা হ্যাঁ।
তুমি আমার বাজার ভাই ফুলামানে কাম করে বেড়াও হুদাই, হগলে ফুলামান আনতেছি তোমার বানাই আলবো বুদাই। আরে ভাই আপনার কি কোনো কাম সাম করুন?
না ভাই আমরা বেকার।
তাহলে ভাই আমার লগে চলেন, আপনার করে আমি কাম দিব।
তুমি কাজটা কি দিবা, এই কাজের নামটা কও।
আইউন ভাই আগে।
কারণ ভাই আন্য লাগে যাওয়ার আগে আন্য কোন কাজের বেতন কত?
ভাই বেতন যাই ধরে দেন 3-4 হাজার।
ল দেখা আছে কেমন ভালো।
লই যা।
হ্যাঁ। আরে ভাই আনে না খারণ দে বন্দুক দে।
আইরা বদলে টানা হইছ না খালি। এই ধর, তুই এটা চালাইবি, তোরা দুইটা একটা চালাইবি, তোরা দুইটা একটা চালাইবি।
ভাই বুঝলাম না, হ্যাঁ করে বন্দুক দিয়ে দিলেন।
বুঝলাম না, আমার জায়গায় কি মনে হয় বুধাই বন্ধু দিছে উধাই।
এই দেখ সঠিক দুইটা লোক পাইছি। তোরা এতদিন বাল ফালাইছস, এতদিন তোরা ফালাইছস বাল, এখন পাইছি দুইটা মাল।
বুঝছি।
আইরা বদলা শিক্ষা করিস না খালি, কামও করিস, তোকে দুইটা নিয়ে থাপড়ে থাপড়ে দাঁড়িয়ে আলাইতাম। আইরা বদলা খালি শিক্ষা করস। আহ আস্তে আস্তে লয়ে যাই আহ। ওই দেখতে কোন চুলটা বাসিটা বাঁধা, ধর ধর।
দেখতেছি ভাই।
দেখছে কেন বাসিটা বাঁধা, আইরা বদলা ধরে পয়সা মিললাম আর।
ভাই তুমি কইছিলা আমার দিবা সেরি, লইলাম আমার লাগে ফলটি, যখন তোমার অবস্থা আমি কি করি?
তুই আমার লাগে সিটারি করছ, এই নে নে। দুই দিন তোরা খায়া এখান থেকে সব সম্পত্তি আমার, সব বানাবো দেখো ভাইয়া। এ দাদা শোন, তোদের বসকে আমি খেয়ে ফেলেছি, এখন তোরা চাইলে আমাকে কিছু করতে পারবি না। তোর বসের সব টাকা পয়সা জমিন সব আমি আমার করে নিয়েছি, কারণ তোদের বসের সব আমি জানতাম। এখন তোরা যদি আমার সাথে কাজ করতে চাস তাহলে আমার সাথে আসবো,
আপনি বসে মারলেন কেমনে?
ওইটা পরে তোর না শুনলে চলবো, তোর আগে আমার সাথে চল।
পরে আমি আগেই কইছিলাম এটা ফালতু ফুলা মানে সাথে যাইস না কাজে। দেখছস না কি হইছে? ও না হেগর বস গেছে গোয়া মারা দিবা।
তোর কথা ঠিক আছে, এটা হালা মানুষ বাটপার আঙ্গুর টিয়া দিন দেখে আঙ্গুর লইছে।
ও না কি করবি?
ল হ্যালো গে সাই বসে সব জানে।
বন্ধু গাছ সবসে।
ওই সরষে ধরো।
আচ্ছা বস, আঙ্গুর বেতনটা একটু বাড়ায় দিন।
আচ্ছা ঠিক আছে, তোরা যদি সুন্দর করে আমার লাগে কাজ করবি তোকে বেতন,
আচ্ছা এই যে আমি আর আমার ভাই আছি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তোকে যা লাগে তাই আমি দিব, চল।
হ্যাঁ আয়ু নাই
আইন বস। ওই সরসুটটা দি।
তোর করে জ্বালায় বাঁচলাম না।
এই দাদা শোন, বছরে ওই আমার আগে দিনে বছর এটা কইছিলাম অনেক বিয়া করে, এবার নারী দিবার কিছুই দিছে না। শুন আমি এখন বিয়া করবো, তোর তাড়াতাড়ি ছেলের বাবু কর যা।
আচ্ছা দেখতাছি এই সুটটা তুই বন্দুক দিয়ে কি করস? সুটটা বন্দুক দে।
ধরুন এটি ধরুন, আমার বস গেছে মইরা, অন আমরা যাই সইরা, ওই আ যাই গিয়া।
যা তারা যা যা জিনিসটা ভালো।
যা যা যাক যাক যা।
ল আমরা সেরে দিই, আমি এটা সিঁড়ি খবর জানি।
আচ্ছা বস আমরা আইতাছি।
বন্ধু ওই যে নদীর কাছে যায় দেখলাম ওই সিঁড়িটা আছে। হ্যাঁ উনি থাকে।
আচ্ছা ল আমরা যাই, আমরা যাই।
হ্যাঁ যাই যা পাইলে বাইরে নিয়ে যাই। ওই তো নাস্তা বা অন্তর এটা দিয়ে লাং লাগলো।
কই গেলেই দেখবি
আর এক জায়গাতে আমার আচ্ছা ভাই
হ্যাঁ
মাল তো লইছি।
লইছি।
ও ঠিক আছে, ভালোই তো। আচ্ছা ঠিক আছে, তোরা সাইডে যা।
তবে আমরা গেলাম।
আচ্ছা ঠিক আছে, এই তুমি আমার সাথে আসো। এই মাল দে, এই নাচো।
এই ছেমড়ি তোর কপাল ভালো, আমার চোখের নজর পইড়াছে। এই ছেমড়ি তোর কপাল ভালো, আমার চোখের নজর পইড়াছে। আজকে মনের হেডকোয়ার্টারে, আজকে মনের হেডকোয়ার্টারে তোরে দেখা আগুন ধইরাছে। এই ছেমড়ি তোর কপাল ভালো, আমার চোখের নজর পইড়াছে।
ওই যে থামো, এখন অনেক নাচ গান আছে, সকালে এখন আমরা রুমে যাই।
Don't break my heart.